দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। আমরা কাউসার ভাইয়ের যে পারিবারিক খামার সেখানে রয়েছি। আজও দেখছি যে বেশ বড় বড় সাইজের ষাটটি ষাঁড় নিয়ে এসেছেন। এগুলো সবগুলো কিন্তু প্যাকেজ আকারে উনি বিক্রি করতে চায়। এগুলো যাতে মানে কেমন, দাঁতে হয়েছে কি না, আমরা আনুষঙ্গিক কিছু তথ্য আপনাদের দিতে চাই এবং পছন্দ হলে আপনারা কিভাবেই পাবেন আমরা সেই তথ্যই দিতে চাই।
নেমে কান ধরে নেমে ছিঁড়ে যাবে।
শনিবার আজ আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার তেইশ। চলেন শুরুতে ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কাউসার ভাই, কি খবর? কতগুলা নিয়ে আবার উপস্থিত হয়েছেন?
আজকে সাতটা আছে ভাই।
ষাটটা।
হ্যাঁ জি
আজকে এগুলো তো বেশ বড় বড় সাইজের দেখছি।
জি
আচ্ছা, এই ষাটটা, এর মধ্যে দাঁতালো কয়টা আছে রানিং?
জি। রানিং দাম হচ্ছে মনে করেন তিনটা
তিনটা রানিং দাঁতালো, আর বাকিগুলো
দাঁতালো, দাঁত কুরবানি উপযুক্ত দাঁত ফাঁস হয়েছে।
কুরবানি উপযোগী, এবং এগুলোই তো আকাশচুম্বী চাহিদা বর্তমানে।
জি ভাই, জি ভাই, জি
আচ্ছা, তো আসেন আমরা একটা একটা করে দেখি। আচ্ছা, আমরা শুরুতে একটু রেটটা নিয়ে একটু আলোচনা করতে চাই। আজকে কেমন রেট রেখেছেন?
ভাই। মনে করেন ব্যবসা তো প্রতিযোগিতা এখন, আর রেটও কম দিতে হবে, যেন কম রেটে দিলে যে নিয়ে যাবে সে যেন আমাকে খুঁজে, আমার এটাই কথা।
হ্যাঁ হ্যাঁ, এটাই কথা। না ঠিক আছে, আমরা চাই উভয় পক্ষ যাতে লাভবান হয়,
একবার নিয়ে গেলে আরেকবার যেন, উনার দশ টাকা হোক আমার পাঁচ টাকা হোক, এটাই আর কি।
পাঁচ টাকা হোক না, সেটাই।
রেট কম দিব, দিতে চাইছিলাম মনে করেন চুয়ান্ন করে চুয়ান্ন হাজার টাকা দেওয়া যাবে না, সীমিত লাভে দিব তিপ্পান্ন হাজার তিনশো করে দিব।
হ্যাঁ হ্যাঁ, তিপ্পান্ন হাজার তিনশো, তিপ্পান্ন হাজার তিনশো।
তিনশো।
তাহলে তো বেশ বড় বড় সাইজের, এবং আপনার কাছে কোয়ালিটি ফুলগুলোই সবসময় থাকে ভালো মানের।
জি ভাই, জি
আচ্ছা, সবগুলোই তো বিচি তো দুইটা করে, ব্যাটারিতে কোনো ঝামেলা নাই।
হ্যাঁ জি ভাই, ওগুলো কোনো খুঁত নাই, খুঁত থাকলে না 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 না। এই যেটা করুন লাভ, এর শিং মাথা খুব ভালো, ভালো।
আচ্ছা আসেন একে একে দেখি আমরা। শিংমাথা ভালো, এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার।
বয়স কি হয়েছে এটা?
এটা দাঁত ফাঁস হয়েছে ভাই, ফাঁস হয়েছে, রানিং দাঁত না, এর চাম খুব লুজ, মাথার সাইজটাও খুব ভালো, গেটআপটা খুব, এই যে দেখেন, হ্যাঁ যেখানে ধরবে সেখানে লুজ, সেখানে লুজ।
দাঁত ফাঁস হয়েছে, তবে রানিং দাঁত না আর কি। আচ্ছা, আমাদের চামড়া লুজ, একটু দেখান, গেট আপটা সুন্দর। হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা, যেখানে ধরা যাবে সেখানে বাড়তি হবে। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
দাড়িটাও লম্বা, খুব
দাড়িটাও লম্বা আছে।
লম্বা খুব।
প্রথম নাম্বার হচ্ছে এইটা,
এটা এটা পঁচাত্তর কেজি ওজন হবে ভাই, এটা কষ্ট হবে এখন।
পঁচাত্তর কেজি গোস্ত হবে।
এটা
আচ্ছা, মানে এখন তো গোস্ত হিসাবে পোষাবে না, মানে জাস্ট শুধু ধারণা দিচ্ছেন।
হ্যাঁ ধারণা দিচ্ছি।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে এক নাম্বার।
এক নাম্বার।
আচ্ছা, এটা এক নাম্বার, পঁচাত্তর কেজি গোস্ত হতে পারে, এখনো দাঁত হয় নাই, তবে আশা করা যায় দাঁতে যাবে। আচ্ছা, এই যে এটা। তা আসেন আমরা এখন দুই নাম্বারটা দেখতে চাই। এই যে দুই নাম্বার, এটা রানিং দুই দাঁত, দেশি তো নাকি?
এটা দুই দাঁত ভাই, দুই দাঁত। হ্যাঁ এটা দেশাল।
দেশাল, তবে শিংমাথা ভালো, গেট আপটা সুন্দর, ঝুলটাও আছে নাকি?
হ্যাঁ শিং মাথা খুব ভালো, খুব সুন্দর, ঝুলো আছে, চামও লুজ,
চামড়াও লুজ, দেখি দেখান তো একটু।
চামও খুব লুজ। এটা একটু ভয়
ভয় করতেছে, ঠিক আছে।
জামা খুব লুজ, এই যে দেখেন
চামড়া হ্যাঁ ঢিলা ঢালা আছে, ভয় করতেছে না।
ভয় করতেছে।
এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নম্বর,
এটা তো মানে গোস্ত এটা থেকে বেশি হবে,
এখান থেকে এটা মনে করে দু মন ওজন হবে, এটা সেট বাদ দিয়ে।
এটা দুই মনের মতো সেট বাদ দিয়ে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নম্বর,
তাহলে রানিং দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স,
আচ্ছা, এই যে এইটা দুই দাঁত বয়স। তাহলে প্যাকেজে টোটাল কয়টি? ষাটটি।
ষাটটি,
রেট বললেন তিপ্পান্ন হাজার তিনশো।
তিনশো।
আচ্ছা, এখন চলেন আমরা তিন নাম্বারটা দেখতে চাই।
এই যে তিন তিন নম্বর মাথার শিং খুব সুন্দর ভাই, গেটআপও খুব সুন্দর, ঝুলো খুব ভালো।
মাথা শিং গেট আপ বেশ সুন্দর, ঝুলো খুব ভালো, মানে এগুলো গোস্ত ধরার জন্য উপযুক্ত সময় এখন।
জি, উপযুক্ত সময় এটা কুরবানিতে আসবে ভাই, আসবে।
আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার, কুরবানিতে চলে আসবে।
দাঁত বসে গেছে, শিং মাথা খুব ভালো, ঝুলো খুব সুন্দর, সুন্দর, চামও লুজ লুজ।
দাঁত ঝুলো খুব সুন্দর, চামড়াও লুজ আছে।
এই যে দেখেন, এই যে এই যে যেখানে হাত দিবেন সেখানে খাবার, মাথা খুব সাইজ সুন্দর।
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা, সেখানে বাড়তি হবে। মানে যে গরু যত চামড়া ঢিলা ঢালা সেটা তত বেশি ফ্যাটেনিং হবে না।
সেটা তো হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার।
তিন নাম্বার,
আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা কিন্তু সুস্পষ্টভাবে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে এটা হচ্ছে তিন নাম্বার।
তিন নম্বর,
তাহলে বয়সটা আনুমানিক কেমন হতে পারে?
এটা দু বছর হয়েছে ভাই, দাঁতে যাবে মনে হয় এক দেড় মাসের ভিতরে দাঁতে যাবে এটা।
দুই বছর হয়েছে, এক দেড় মাসের মধ্যে দাঁতে যাবে। আচ্ছা আচ্ছা, এইটা। আচ্ছা, তার পাশে আমরা দেখি চার নাম্বার। এটা চার নাম্বার, এটা এটা তো বেশ বড় সড়ো সাইজের।
চার নাম্বার এইটা, এইটা বড় সড়ো ভাই, এরা শিং খুব সুন্দর, মাথা খুব ভালো, গেটা কোয়ালিটি ফুল ভাই।
আচ্ছা আচ্ছা, শিং খুব সুন্দর। তবে গরুগুলো সবগুলো মানে কোয়ালিটি ফুল আজকে, মানে হ্যাঁ কোয়ালিটি ফুলই থাকে।
আমার কাছে কোয়ালিটি ফুলে গরু থাকে, আর রেটও কম দেওয়ার চিন্তা ভাবনা করি,
হ্যাঁ, রেটও কম দেওয়ার চিন্তা ভাবনা থাকে না, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে চার নাম্বার, লাভবান হবে।
যে নিবে সেজন্য আবার খুঁজে। এরা চাম খুব ঝুলো বড়।
ঝুলো বড়,
জি
চামড়া ঢিলা ঢালা আছে,
হ্যাঁ জি, এই যে দেখেন খালি, এই যে লুজ লুজ।
হ্যাঁ লুজ আছে, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার।
চার নম্বরে বয়স দু বছর পার হয়েছে ভাই, এটা দাঁত ফাঁস হয়েছে, দাঁত ফাঁস হয়েছে, রানিং দাঁত।
বয়স বয়স দুই বছর পার হয়ে গেছে, দাঁত ফাঁস হয়েছে, তবে রানিং দাঁত না আর কি। আচ্ছা আচ্ছা, এই যে এটা, এটা হচ্ছে চার নাম্বার। আচ্ছা, আসেন আমরা এখন পাঁচ নাম্বারটা দেখতে চাই।
এই যে পাঁচ নম্বর, পাঁচ নম্বর
এটা হচ্ছে পাঁচ নাম্বার। এটা বয়সটা কেমন হতে পারে?
এটা ভাই, এটা দু বছর পার হয়েছে এটা।
দুই বছর পার হয়েছে, মানে আশা করা যায় যে এক থেকে দুই মাসের মধ্যে দাঁতে আসবে।
জি হ্যাঁ ইনশাল্লাহ আসবে। এটা ওজন আছে এখন বর্তমানে মনে করেন বিরাশি কেজি, আশি হইতে বিরাশি কেজি ওজন হবে এটা।
আচ্ছা, বিরাশি কেজি, আশি হতে বিরাশি কেজি ওজন হতে পারে এটা।
হ্যাঁ এটা করুন আইডিয়া, তাহলে গোস্তগুলো আছে, গেটআপ খুব সুন্দর, সুন্দর গেটআপ সুন্দর খুব, সব ঠিক আছে।
আচ্ছা, তবে এটা সাইজটা কিন্তু বেশ সুন্দর, গেট আপটা বেশ সুন্দর, হুম সব ঠিক আছে।
হুম
তাহলে আশি থেকে বিরাশি কেজির মতো গোস্ত হতে পারে আশা করা যায়।
গোস্ত হবে আশা করা যায়।
এগুলো কুরবানি হতে হতে এক একটা কতটুকু ধরানো যাবে?
এগুলা কুরবানি আস্তে আস্তে এই গরুটা মনে করেন চার মনের কাছাকাছি হবে।
হ্যাঁ, তার মানে কাছাকাছি হবে।
হ্যাঁ এগুলা প্রতি গরু মনে করেন চার মনের কাছাকাছি, সাড়ে তিন মনে ভাগ আসবে এগুলো।
আচ্ছা আচ্ছা, সাড়ে তিন মণ ওভার হবে। আচ্ছা, এইটা এটা তাহলে হচ্ছে পাঁচ নাম্বার।
শরীর আপনার ভিতরে
এটা পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর
গেট আপটা কিন্তু বেশ সুন্দর।
বেশ সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটাকে সাইড করে দেন, আমরা এখন ছয় নাম্বারটা দেখি।
হাট।
এটা কিন্তু দুইটা শিং হয়ে গেছে, এটা দুদাঁত বয়স।
হ্যাঁ, সিং এটা দুদাঁত ভাই, দুদাঁত,
আচ্ছা আচ্ছা, এটা তাহলে দুদাঁত বয়স রানিং।
দুদাঁত বয়স এটা। হ্যাঁ, এর মাথা খুব সুন্দর, সুন্দর খুব, এই লুজ খুব, চামড়াও লুজ।
আচ্ছা আচ্ছা, এটা দুদাঁত বয়স, মাথাটা সুন্দর আছে, চামড়া লুজ আছে।
এই যে দেখেন চামড়া, এই যে এদিক দেখেন, যেখানে ধরবেন সেখানে লুজ।
হুম, হ্যাঁ,
এই যে লুজ।
না ঠিক আছে। আচ্ছা, তাহলে এটা ছয় নাম্বার, এটাকে দেখি সাইড করে দেন তো, এই পাশটা দেখি।
ছয় নাম্বার,
এই যে ছয় নাম্বার, এটা দুই দাঁত রানিং বয়স, রানিং দুই দাঁত বয়স।
ছয় নাম্বার রানিং বয়স দুই দাঁত। জি,
আচ্ছা আচ্ছা, রানিং দুই দাঁত বয়স, এটা ছয় নাম্বার।
দুই দাঁত বয়স। ছয় নাম্বার।
আচ্ছা, সর্বশেষ সাত নাম্বার এখানে দেখছি একটা, এটা দুই দাঁত, এটা তো সব থেকে বড় মনে হচ্ছে, বেশ বড় সড়ো এটা, দু দাঁত বয়স।
সাত নাম্বার, হ্যাঁ এটা দু দাঁত বয়স, দু দাঁত, হ্যাঁ বড় বড়। জি ভাই,
আচ্ছা আচ্ছা, দেখি একটু কাছাকাছি যান, চামড়াটা টেনে টেনে দেখেন।
চামড়া লুজ আছে ভাই, এটা এটা চামড়া লুজ খুব, দাড়িও লম্বা খুব।
হুম, দাঁড়িয়ে লম্বা, চামড়া লুজ আছে।
এই যে দেখেন লুজ, লুজ আছে।
আচ্ছা, এটাকে বের করে দেন দেখি, এই পাশে টেনে দেন।
শিং মাথা খুব ভালো, শিং মাথা খুব ভালো।
হুম, তাহলে এটা হচ্ছে সর্বশেষ সাত নাম্বার।
সর্বশেষ সাত নম্বর, সাত নম্বর তিপ্পান্ন হাজার তিনশো, তিনশো,
রেট বললেন কত করে? তিপ্পান্ন হাজার তিনশো। আচ্ছা, তিপ্পান্ন হাজার তিনশো, সর্বশেষ সাত নাম্বার হচ্ছে এইটা।
তিনশো। এটা
আচ্ছা, আমরা একটু সুস্পষ্টভাবে দেখাই, সর্বশেষ সাত নাম্বার হচ্ছে এইটা। আচ্ছা কাউসার ভাই, এখন বিষয় হচ্ছে প্যাকেজে তো হচ্ছে ষাটটা, এই টোটাল ষাটটা গরুর একটা প্যাকেজ, এখন বরাদ্দ তো একজনের জন্য, তো সেক্ষেত্রে তো চাহিদা অন্য থাকতে পারে,
সাতটা, একটা প্যাকেজ একজনের জন্য। হ্যাঁ, চাহিদা থাকলে দেওয়া যাবে, সমস্যা নেই, দেওয়া যাবে, কিনা সম্ভব।
পরবর্তীতে কিনে দেওয়া সম্ভব। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু দেখি, একটু রিভিউ দেই। সর্বশেষ সাত নাম্বার এটা, এটা হচ্ছে ছয় নাম্বার, দু দাঁত, সাত নাম্বারটাও দুই দাঁত।
এটা দু দাঁত, দু দাঁত এটা।
আর এটা এটা দাঁত ফাঁস হয়েছে।
হ্যাঁ, ছয় নম্বর দু দাঁত, এটা দাঁত ফাঁস হয়েছে, ফাঁস হয়েছে, এটা কুরবানিতে আসবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার,
এটা চার, চার নাম্বার,
চার নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার,
তিন নাম্বার,
এটা হচ্ছে দুই নাম্বার, আর এটা হচ্ছে শুরুর নাম্বার।
হ্যাঁ দুই নাম্বার, দুই দাঁত, এক নাম্বার, সাতটা।
টোটাল হচ্ছে ষাটটা। এখন আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেন তো, কীভাবে যোগাযোগ করবে?
Zero one seven five eight double two three one seven one one.
Zero one seven five eight double two three one seven one. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।